বাংলাদেশের শেয়ার বাজার আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে এবার কারণটা প্রবৃদ্ধি নয়, বরং বিতর্ক। আইপিও ফ্রিজ, মিউচুয়াল ফান্ড স্থগিত, কারখানা বন্ধ, ব্যাংক মার্জ আতঙ্ক আর সামিট পাওয়ারের বিশাল ক্ষতি, সব মিলিয়ে বাজারে তৈরি হয়েছে অস্থিরতা আর অনিশ্চয়তা। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের শেয়ার বাজারের সবচেয়ে আলোচিত পাঁচটি বিতর্ক আর বিশ্লেষণ করব এগুলো আসলে সংস্কার নাকি রাজনৈতিক প্রতিশোধের অংশ। আপনি দেখছেন Market Pulse BD. সপ্তাহের সবচেয়ে বড় খবর এসেছে Bangladesh Securities and Exchange Commission থেকে। গত আঠারো মাসে কোনো নতুন আইপিও অনুমোদন হয়নি। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ নেতৃত্বে কমিশন প্রায় এক ডজন মুলতবি আইপিও বাতিল করেছে। বিএসইসি বলছে এটি বাজার শুদ্ধিকরণের অংশ, কিন্তু সমালোচকরা বলছেন এই পদক্ষেপ আসলে রাজনৈতিক প্রতিশোধ, বিশেষ করে আগের সরকারের ঘনিষ্ঠ প্রতিষ্ঠানের বিরুদ্ধে। তাদের মতে অনেক ভালো কোম্পানিও শুধুমাত্র রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে বাদ পড়েছে। অন্যদিকে সমর্থকরা বলছেন এই ক্লিন আপ প্রয়োজন ছিল, কারণ আইপিও মার্কেটে অনিয়ম, অতিমূল্যায়ন আর ইনসাইডার সুবিধা ছিল অনেক দিন ধরে। তবে ফলাফল একটাই, নতুন মূলধন আসছে না, বিনিয়োগকারীদের আস্থা কমছে আর বাজারে তারল্য হ্রাস পাচ্ছে। এরপর আসি মিউচুয়াল ফান্ড সংকটে। তেইশ October Bangladesh general insurance company, যা ট্রাস্টি হিসেবে কাজ করে, নির্দেশ দিয়েছে সব ব্যাংক ও ব্রোকারেজকে L R Global Bangladesh Asset Management Company লিমিটেডের ছয়টি মিউচুয়াল ফান্ডের লেনদেন তাৎক্ষণিকভাবে বন্ধ রাখতে। এই ফান্ডগুলো হল D B H First Mutual Fund, N C C Bank First Mutual Fund, L R Global Bangladesh Mutual Fund One, M B L First Mutual Fund, A I B L First Islamic Mutual Fund এবং গ্রিন ডেল্টা মিউচুয়াল ফান্ড। কারণ হিসেবে বলা হয়েছে ইউনিট হোল্ডারদের স্বার্থ রক্ষা। তবে বিনিয়োগকারীরা বলছেন এই আকস্মিক পদক্ষেপ আস্থা ভেঙে দিচ্ছে। এলআর গ্লোবালের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ফান্ড ব্যবস্থাপনায় অনিয়ম ও তারল্য সংকটে। যদিও প্রতিষ্ঠানটি এসব অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু যদি দ্রুত সমাধান না আসে তাহলে পুরো মিউচুয়াল ফান্ড সেক্টরেই আতঙ্ক ছড়াতে পারে। ডিএসই এর সাম্প্রতিক পরিদর্শনে আরও এক চমকপ্রদ তথ্য প্রকাশ পেয়েছে। কয়েকটি তালিকাভুক্ত কোম্পানির কারখানা পুরোপুরি বন্ধ পাওয়া গেছে, যেমন Aramid Cement Limited, Nurani Dyeing and Sweater Limited এবং Ratanpur Steel Rerolling Mills Limited. D S E team July দুই হাজার পঁচিশে পরিদর্শনে গিয়ে দেখতে পেয়েছে কারখানাগুলো দীর্ঘদিন ধরে বন্ধ, কিন্তু বাজারে কোনো ঘোষণা দেয়নি কোম্পানিগুলো। এটি শুধু ব্যবস্থাপনার ব্যর্থতা নয়, বরং লিস্টিং রুল ভঙ্গের মতো গুরুতর অপরাধ হতে পারে। বিনিয়োগকারীরা বলছেন এই ধরনের গোপনীয়তা বাজারের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। এরপর আসি ব্যাংক মার্জ আতঙ্কে। বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলো একীভূত করার উদ্যোগ নিয়েছে, কিন্তু সমস্যা হল শেয়ার হোল্ডারদের কোনো ক্ষতিপূরণ নেই। অনেক বিনিয়োগকারী এখন বলছেন তাদের শেয়ারের কোনো মূল্যই রইল না। কেউ বলছেন এটি সংবিধান বিরোধী, অন্যরা বলছেন এটি প্রয়োজনীয় সংস্কার। ফলাফল, ব্যাংকিং সেক্টরে আতঙ্ক, বিনিয়োগকারীরা বিক্রি করছে আর অক্টোবর মাসের মাঝামাঝি থেকে ডিএসই সূচক পড়ছে নিচের দিকে। এখন আসি পাওয়ার সেক্টরে। সামিট পাওয়ার দুই হাজার পঁচিশ সালের জুনে শেষ হওয়া অর্থ বছরে তাদের কনসলিডেটেড ইপিএস কমেছে সাতাশি শতাংশেরও বেশি। মূল কারণ, তাদের পনেরোটির মধ্যে সাতটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ ছিল। কিছু পাওয়ার পারচেস এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে, আর কিছু কেন্দ্র নো ইলেকট্রিসিটি নো পেমেন্ট নীতির আওতায় গেছে। এছাড়াও কোম্পানিটি প্রায় এক হাজার পাঁচশো বিশ মিলিয়ন টাকার ইম্পেয়ারমেন্ট লস দেখিয়েছে, ফলে তাদের ডিভিডেন্ডও নেমে এসেছে মাত্র দশ দশমিক পাঁচ শতাংশ ক্যাশে। এই ঘটনা শুধু সামিটের নয়, বরং গোটা পাওয়ার সেক্টরেই নীতিগত অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। সব কিছু মিলিয়ে এই বিতর্কগুলো বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরবর্তী প্রভাবই স্পষ্ট করছে। কেউ বলছে এটি প্রয়োজনীয় সংস্কার, আবার কেউ বলছে এটি রাজনৈতিক প্রভাব ও প্রতিশোধের ফল। যেভাবেই দেখা হোক না কেন, ক্ষতিটা হচ্ছে বিনিয়োগকারীদের, যারা প্রতিদিন অনিশ্চয়তার মধ্যে সিদ্ধান্ত নিচ্ছে। বাজারে এখন সবচেয়ে বেশি দরকার স্বচ্ছতা, বিশ্বাস ও স্থিতিশীল নীতি। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন মার্কেট পালস বিডিতে, আর কমেন্টে জানান আপনি কি মনে করেন, এগুলো কি সত্যি সংস্কারমূলক পদক্ষেপ নাকি রাজনৈতিক প্রভাবের ফল? আপনার মতামত পরের ভিডিওতে আলোচনায় আসতে পারে। এই ভিডিওর তথ্যগুলো শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। বিনিয়োগের আগে সর্বদা নিজে যাচাই করুন বা পেশাদার পরামর্শ নিন। Market Pulse BD, বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য শেয়ার বাজার অ্যানালিসিস চ্যানেল।